Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা koshe dekhi twenty ফোরের বারোর দাগ এবং তেরোর দাগ কমপ্লিট করব, অর্থাৎ সমস্ত শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট করব। তো যদিও বারো দাগের অঙ্কগুলো সবগুলো এমসিকিউ আছে, কিন্তু আমরা করে দেখাবো, কারণ দু নম্বরের কোশ্চেনও এখান থেকে আসতে পারে, তখন কিন্তু সরাসরি উত্তরটা চাইবে, শর্ট কোশ্চেনের এমসিকিউ দেওয়া থাকবে না, সেক্ষেত্রে আমাদের করে দেখাতে হবে। বারোর এর দাগের প্রথম অঙ্কটা বলেছে যে sine forty three cos forty seven degree plus cos forty three degree sine forty seven degree এর মান নিচের চারটে অপশানের কোনটা হবে। তো দেওয়া আছে তাহলে আমাদের sine forty three degree cos forty seven degree plus cos forty three sine forty seven. তো এক্ষেত্রে আমাদের খুব সহজ পদ্ধতি হচ্ছে আমরা দুটোকেই সাইনে নিয়ে নেব এবং দুটোকেই কসে নেব, সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা এই আকারে আসবে। তাহলে এটাকে আমরা যদি সাইনটা ফিক্সড রাখি, থাকছে সাইন ফর্টি থ্রি ডিগ্রি, আর কসটাকে আমরা চেঞ্জ করছি, কস ফর্টি সেভেন সমান আমরা লিখতে পারি cos ninety degree minus forty three degree plus এটাকে আমরা সাইনটাকে চেঞ্জ করব, তাহলে কস ফর্টি থ্রি থাকছে আর সাইন ফর্টি সেভেনের জায়গায় আমরা লিখব ninety degree minus forty three degree, তাহলে সমান এটা হলো সাইন ফর্টি থ্রি ডিগ্রি আর এই cos ninety degree minus theta মানে সাইন থিটা, তাহলে এটাকে লিখতে পাচ্ছি into sine forty three degree plus এটা কস থিটা কস তেতাল্লিশ ডিগ্রি আর সাইন নাইনটি ডিগ্রি মাইনাস তেতাল্লিশ মানে সাইন সরি কস তেতাল্লিশ ডিগ্রি। তাহলে কি পাচ্ছি দেখো, এখানে পাচ্ছি সাইন স্কোয়ার ফর্টি থ্রি আর এখানে পাচ্ছি cos square forty three degree, মানে sine square theta plus cos square theta সমান কত না ওয়ান। তাহলে আমাদের যে অপশানটা দেওয়া আছে অপশান বি হচ্ছে এখানে উত্তর। তো দুইয়েরটা বলেছে, এর দুইয়ের দাগে বলেছে যে ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি বাই কট পঞ্চান্ন ডিগ্রি প্লাস কট আটাত্তর ডিগ্রি বাই ট্যান বারো ডিগ্রি এর মান চারটে অপশান দেওয়া আছে কোনটা, একটা আছে জিরো আর একটা ওয়ান, একটা টু আর একটা কোনোটাই নয়। আশা করি তোমাদের প্রত্যেকের কাছে বই আছে, তো চারটে অপশান চেয়েছে। তাহলে এইটাকে আমরা কিভাবে লিখবো, সাজিয়ে লিখবো, খুব সহজ অঙ্ক। এই কটটাকে ট্যান করব মানে একই আকারে আনবো, বা এখানেও কটটাকে ট্যানটাকে কট করব, করলে আমাদের কাটাকাটি হবে। তাহলে উপরে যা আছে আমরা তাই লিখলাম, ট্যান পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ ডিগ্রি আর নিচে থাকছে কট পঞ্চান্ন, মানে আমরা লিখতে পারি কট নাইনটি ডিগ্রি মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রি, কারণ নাইনটি থেকে পঁয়ত্রিশ বাদ দিলে পঞ্চান্ন হয়। আর এটার ক্ষেত্রে আমরা রেখে দিলাম কট আটাত্তর ডিগ্রি আর নিচে থাকছে ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস আটাত্তর ডিগ্রি, তাহলে নাইনটি থেকে আটাত্তর বাদ দিলে বারো ডিগ্রি হচ্ছে। এবার দেখো খুব সহজ এসে গেছে যে ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি থাকছে আর কট নাইনটি মাইনাস থিটা মানে ট্যান থিটা, অর্থাৎ এটাকেও আমরা লিখতে পারি ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি, আর এদিকে কট আটাত্তর ডিগ্রি আর ট্যান নাইনটি মাইনাস থিটা মানে কট থিটা মানে কট আটাত্তর ডিগ্রি। তাহলে এখানে ট্যান পঁয়ত্রিশ ট্যান পঁয়ত্রিশ কট আটাত্তর কট আটাত্তর কাটলো, তাহলে থাকছে কত, এখানে ওয়ান প্লাস এদিকে ওয়ান সমান টু। তাহলে অপশান সিতে আছে দুই উত্তর, তাহলে অপশান সিটা উত্তর। তো এখানে মজার ব্যাপার হলো যে আমি এটাকে চেঞ্জ করেছি, তোমরা এটাও চেঞ্জ করতে পারতে, বা এটাকে চেঞ্জ করেছি তোমরা এটাকেও বা বারো ডিগ্রিতে নিয়ে যেতে পারতে, তাহলে কিন্তু সেই একই মান আসতো। এবার তিনেরটা বলেছে cos forty degree plus theta minus sine fifty degree minus theta, এর মান কত হবে? চারটে অপশান দেওয়া আছে, একটা আছে টু cos theta, একটা সেভেন সাইন থিটা, একটা জিরো, আর একটা আছে ওয়ান। তো এখানে দেখো এইটা সমান আমরা লিখব, এটা থার্ড ব্র্যাকেট দিচ্ছি, cos চল্লিশ degree plus theta minus sine, এইটাকে আমরা শুধু চেঞ্জ করছি, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি নাইনটি ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি প্লাস থিটা, এইটা থার্ড ব্র্যাকেট শেষ। এখন এইটা কেন লিখলাম যে পঞ্চাশ ডিগ্রি মাইনাস থিটাকে আমরা লিখলাম কত, চল্লিশ নাইনটি ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি প্লাস থিটা। এখন এই যে কোণটা দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি মাইনাস মাইনাস থিটা, এইটার পূরক কোণ কত হবে? তাহলে নব্বই থেকে এইটা বাদ দিতে হবে এবং সেই কোণটা এইটা হচ্ছে কিনা আমরা একবার দেখে নেব। তাহলে দেখো এখানে রাফে দেখিয়ে দিচ্ছি যে নাইনটি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি মাইনাস থিটা, এইটা সমান নাইনটি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি আর মাইনাসে মাইনাসে প্লাস থিটা হলো সমান নাইনটি মাইনাস ফিফটি মানে ফর্টি ডিগ্রি প্লাস থিটা। অর্থাৎ এই ফিফটি ডিগ্রি মাইনাস থিটা এর পূরক কোণের মান হচ্ছে ফর্টি ডিগ্রি প্লাস থিটা। এবার নিশ্চয়ই বোঝা গেছে যে আমার এই কোণটা এবং এই কোণটার যোগফল নাইনটি, তাহলে এই কোণটা সমান নাইনটি মাইনাস মানে এই কোণটা নাইনটি থেকে এই কোণটা যদি বাদ দিই তাহলে ওর পূরক কোণটা বেরোলো কত, চল্লিশ প্লাস থিটা, এই কোণটা আমরা বসালাম। তো সমান হলো, এদিকে আছে আমাদের cos forty degree plus theta মাইনাস সাইন, তো এই পুরোটাকে আমরা থিটা ধরছি বা আলফা ধরছি, যাই হোক এটাই একটা কোণ ধরছি। তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস আলফা সমান আমরা লিখতে পারি কস আলফা, সরি এটা কস আলফা মানে কস চল্লিশ ডিগ্রি প্লাস থিটা, এইটা এটা রাফ দেখালাম। তাহলে কি হলো না কস চল্লিশ degree plus theta minus cos চল্লিশ ডিগ্রি প্লাস থিটা, তার মানে দুটো একই জিনিস, প্লাস মাইনাস কেটে গেছে, অর্থাৎ অ্যান্সার হলো জিরো। তাহলে জিরো আমাদের উত্তর যেটা ছিল সেটা হলো অপশান সি। তো চারেরটা বলেছে এবিসি একটি ত্রিভুজ, sine B plus C by two সমান কত হবে? চারটে অপশান আছে, একটা আছে সাইন এ বাই টু, একটা cos A by two, sine A R cos এ। তো এখানে দেখো যেহেতু এবিসি একটা ত্রিভুজ, তাহলে আমরা লিখতে পারি যে A plus B plus C, মানে এই যে তিনটে কোণ, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি, এটা তিনটের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিনটে কোণের যোগফল আমরা জানি একশো আশি ডিগ্রি। বা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি বি প্লাস সি মানে কোণ বি প্লাস কোণ সি সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ। এবার এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, এটাকেও যদি দুই দিয়ে ভাগ করি, তাহলে B plus C by two, এখানে কোন চিহ্ন দেওয়া নেই, আমি এই করলাম, B plus C by two সমান হচ্ছে এখানে একশো আশি বাই টু, বা পুরোটা করলে কোণ এ বাই টু। তার মানে দাঁড়াচ্ছে যে B plus C by two সমান একশো আশি বাই টু মানে ninety degree minus A by two. তাহলে আমরা এই B plus C by two এর জায়গায় লিখতে পারি ninety minus A by two, তাহলে যেটা আমাদের দেওয়া আছে, অতএব sine B plus C by two is equal to sine ninety degree minus A by two, sine sine ninety minus theta, এটা যদি থিটা ধরি সমান কস থিটা, মানে কস এ বাই টু। তাহলে অপশান আমাদের যেটা দেওয়া আছে কস এ বাই টু হচ্ছে অপশান বি, তাহলে বি হচ্ছে উত্তর। পাঁচেরটা দেওয়া আছে এ প্লাস বি সমান নাইনটি ডিগ্রি এবং ট্যান এ সমান তিনের চার হলে কট বি সমান কত? তাহলে এটা থেকে আমরা পাচ্ছি A plus B ninety degree, তাহলে এ সমান নাইনটি ডিগ্রি মাইনাস বি। এবার যেটা আমাদের দেওয়া আছে যে ট্যান এ সমান দেওয়া আছে তিনের চার, তো এই ট্যানটাকে আমরা কটে নিয়ে যাব, তাহলে ট্যান এর জায়গায় লিখতে পারি tan ninety degree minus B, A মানে নাইনটি ডিগ্রি মাইনাস বি সমান তিনের চার, বা tan ninety degree minus theta মানে কট থিটা মানে কট বি, তাহলে cot B is equal to তিনের চার। তাহলে আমাদের চেয়েছিল কট বি কত, তাহলে কট বি পেয়ে গেলাম তিনের চার। তাহলে অপশান এখানে আমাদের অপশান এ হচ্ছে তিনের চার, অর্থাৎ এ হচ্ছে অ্যান্সার। বারোর বি এর দাগে দুটো অঙ্ক দেওয়া আছে, দুটো প্রশ্ন আছে যে সত্য না মিথ্যা, এগুলো আমাদেরকে যাচাই করতে হবে। এখানে বলেছে এক একটা বলেছে কস চুয়ান্ন ডিগ্রি এবং সাইন ছত্রিশ ডিগ্রি এর মান সমান, এটা ঠিক না ভুল? তো কস চুয়ান্ন ডিগ্রিকে আমরা লিখতে পারি সমান কস নাইনটি ডিগ্রি মাইনাস ছত্রিশ ডিগ্রি, এটা তাহলে cos ninety degree minus theta মানে সাইন থিটা, অর্থাৎ এটা সমান সাইন ছত্রিশ ডিগ্রি। তার মানে যেটা দেওয়া আছে কস চুয়ান্ন ডিগ্রি সমান কস ছত্রিশ ডিগ্রি, সেটা সত্য। এবার দুইয়েরটা বলেছে, বারো দুইয়ে বলেছে সাইন বারো ডিগ্রি মাইনাস কস আটাত্তর ডিগ্রি এর সরলতম মান এক। তো এর সরলতম মান এক হবে কিনা আমাদের যাচাই করতে হবে। তাহলে এটা সমান আমরা লিখতে পারি সাইন বারো ডিগ্রি যেমন আছে তেমন থাকলো, মাইনাস কস আটাত্তরকে আমরা লিখতে পারি কস নাইনটি ডিগ্রি মাইনাস বারো ডিগ্রি, কারণ নাইনটি মাইনাস বারো মানে আটাত্তর, সমান হচ্ছে সাইন বারো degree minus cos ninety minus theta মানে সাইন থিটা, মানে এখানেও হচ্ছে সাইন বারো ডিগ্রি, তাহলে প্লাস সাইন বারো ডিগ্রি মাইনাস সাইন বারো ডিগ্রি কাটবে, উত্তর হচ্ছে জিরো। তাহলে সরলতম মান হওয়ার কথা জিরো, কিন্তু এখানে বলছে সরলতম মান হচ্ছে এক, তার মানে এটা হচ্ছে মিথ্যা। আচ্ছা, এবার বারোর সিতে শূন্যস্থান পূরণ করতে বলেছে, তিনটে অঙ্ক আছে। প্রথমটা বলেছে ট্যান পনেরো ডিগ্রি ইন্টু ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান ষাট degree into tan seventy five degree এর মান নির্ণয় করো বা মান ড্যাশ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্যান পঁয়তাল্লিশের মান আমরা জানি এবং ট্যান ষাটের মান জানি, কিন্তু ট্যান পনেরো এবং ট্যান পঁচাত্তরের মান আমরা জানি না। তো এটাকে একটু সাজিয়ে নেবো আমরা। তাহলে এটা সমান ট্যান পনেরো ডিগ্রি ইন্টু এই ট্যান পঁচাত্তরকে এখানে আনবো এবং লিখবো ট্যান নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি, মানে এই ট্যান পঁচাত্তরকে আমরা লিখলাম ট্যান নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি। আর এগুলো যেমন আছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান আর ট্যান ষাট ডিগ্রি মান আমরা জানি রুট থ্রি, এগুলো বসিয়ে দিলাম খুব সহজভাবে। এবার এইটা এই দুটো দেখো সম্পর্ক তৈরি হয়ে গেছে যে ট্যান পনেরো degree into tan ninety degree minus পনেরো ডিগ্রি মানে কট পনেরো degree into root three into one মানে রুট থ্রি। তো ট্যান এই ট্যান আর কটের সম্পর্ক আছে, এটাকে যদি আমরা উল্টে লিখি যে ট্যান পনেরো degree into one by tan পনেরো ডিগ্রি into root three. তাহলে এই ট্যান পনেরো ট্যান পনেরো কাটছে, তাহলে থাকছে শুধুমাত্র রুট থ্রি, তাহলে শূন্য স্থানে বসবে রুট থ্রি, এটাই হলো অ্যান্সার। এবার দুইয়েরটা বলেছে সাইন বারো ডিগ্রি কস আঠারো ডিগ্রি ইন্টু সেক আটাত্তর ডিগ্রি কোসেক বাহাত্তর ডিগ্রি এর সরলতম মান। তো আমরা যেহেতু পূরক কোণের অঙ্ক করছি তাহলে আমরা দেখব কোন কোন দুটোর যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই বারো ডিগ্রি আর আটাত্তর নব্বই ডিগ্রি আর আঠারো ডিগ্রি আর বাহাত্তর মিলে নব্বই ডিগ্রি, এটাকে একটু সাজিয়ে নেব। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি সমান সাইন বারো ডিগ্রি ইন্টু সেক আটাত্তর ডিগ্রি ইন্টু কস আঠারো ডিগ্রি ইন্টু কোসেক বাহাত্তর ডিগ্রি। এবার এটাকে লিখছি সাইন বারো ডিগ্রি যেমন ছিল তেমন, সেক আটাত্তরকে আমরা লিখব সেক নাইনটি ডিগ্রি মাইনাস বারো ডিগ্রি ইন্টু এটা এটা থাকছে কস আঠারো ডিগ্রি আর কোসেক বাহাত্তরকে লিখব কোসেক নাইনটি ডিগ্রি মাইনাস আঠারো ডিগ্রি, হয়ে গেল। তো এবার দেখো এখানে এসে গেছে যে সাইন বারো ডিগ্রি আর সেক নাইনটি ডিগ্রি মাইনাস আঠারো ডিগ্রি মানে কোসেক বারো ডিগ্রি। তাহলে কোসেকটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন বারো ডিগ্রি। একবারে আমরা লিখে দিলাম যে এটা হলো সেক নাইনটি ডিগ্রি মাইনাস বারো ডিগ্রি মানে কোসেক বারো ডিগ্রি, কোসেকটাকে আমরা লিখলাম ওয়ান বাই সাইন বারো ডিগ্রি, আর এখানে হচ্ছে কস আঠারো degree into cosec ninety degree minus আঠারো ডিগ্রি মানে সেক আঠারো ডিগ্রি, সেকটাকে উল্টে দিলে হচ্ছে কস আঠারো ডিগ্রি। আশা করি বুঝতে অসুবিধা হলো না। এবার দেখো এটা এটা কাটলো, এটা এটা কাটলো, অর্থাৎ অ্যান্সার হলো ওয়ান, তাহলে শূন্য স্থানে বসবে এক। এটাও খুব সহজ যে এ এবং বি পরস্পর পূরক কোণ হলে সাইন এ সমান কত হবে না, এখানে দেওয়া আছে কি না এ প্লাস বি সমান নাইনটি ডিগ্রি, এ বি যেহেতু পূরক কোণ, তাহলে sine A is equal to sine এর জায়গায় আমরা লিখব কি না নাইনটি ডিগ্রি মাইনাস বি, তাহলে sine ninety degree minus theta মানে কস থিটা মানে কস বি, তাহলে অ্যান্সার হচ্ছে কত না কস বি। এবার আসছি তেরোর দাগে। তেরোর দাগে পাঁচটা অঙ্ক দেওয়া আছে এবং প্রতিটাই করে দেখাতে হবে এবং মাধ্যমিকেও খুব ইম্পর্টেন্ট অঙ্ক এখান থেকে আসে। প্রথমটা বলেছে সাইন টেন থিটা সমান কস এইট থিটা এবং টেন থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে ট্যান নাইন থিটা এর মান নির্ণয় করো। তো অঙ্কটা খুবই সহজ, যে শর্তটা আমাদের দেওয়া আছে যে sine ten theta is equal to cos eight theta, তো আমরা সবগুলোকে হয় কসে নিয়ে যাব না হলে সাইনে নিয়ে যাব। তাহলে যেহেতু এখানে বাম দিকটা সাইন আছে আমরা ডান দিকটা চেঞ্জ করছি, তাহলে sine ten theta is equal to তাহলে cos ninety degree minus eight theta লিখতে পারি, সমান cos ninety degree minus theta মানে সাইন থিটা, তাহলে সাইন সরি এটা হবে সাইন থিটা, একটু দেখে নাও যে কস এইট থিটা সমান আমরা লিখতে পারি sine ninety degree minus eight theta, মানে sine ninety degree minus theta মানে কস থিটা, মানে এইটাকে আমরা লিখতে পারি sine ninety degree minus eight theta. তার মানে আমরা বাম দিকে পেলাম সাইন টেন থিটা আর ডান দিকে পাচ্ছি sine ninety degree minus eight theta, দুটো সমান। তার মানে এখান থেকে লিখতে পারি অতএব tan theta is equal to ninety degree minus eight theta, বা এই টেন থিটা আর এইটা যদি এপারে আসে eighteen theta is equal to ninety, বা theta is equal to ninety degree by আঠারো, তাহলে আঠারো পাঁচে নব্বই, পাঁচ ডিগ্রি, তাহলে অতএব থিটা is equal to কত পেলাম না পাঁচ ডিগ্রি। তো আমাদের যেটা মান নির্ণয় করতে বলেছে, অতএব ট্যান নাইন থিটা এটার মান আমাদের চেয়েছে, তাহলে ট্যান নাইন থিটা সমান ট্যান নাইন ইন্টু থিটা মানে পাঁচ ডিগ্রি সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশের মান ওয়ান, তাহলে অ্যান্সার হলো ওয়ান। এবার তেরো দুইয়েরটা বলেছে tan four theta into tan six theta সমান ওয়ান এবং সিক্স থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো। পুরো আগেরই মতো আমাদের এখানে ট্যান থিটা আর এখানে ট্যান ফোর থিটা, এই ট্যান সিক্স থিটাটা আমরা ডান দিকে আনবো। তাহলে আমাদের দেওয়া আছে tan four theta into tan six theta সমান ওয়ান, বা এটাকে আমরা যদি সাজিয়ে লিখি যে ট্যান ফোর থিটা সমান ওয়ান বাই এটা যদি ভাগ করি ট্যান সিক্স থিটা, বা tan four theta is equal to এটা যদি উল্টে দিই তাহলে ট্যান সিক্স থিটাটা হয়ে যাবে কট সিক্স থিটা। এবং এখন এই কটটাকে আমরা ট্যানে কনভার্ট করব, তাহলে এটাকে লিখতে পারি এটা যেমন আছে তেমন ট্যান ফোর থিটা, আর এই কট সিক্স থিটাকে লিখতে পারি tan ninety degree minus six theta, কারণ আমরা জানি tan ninety degree minus theta সমান কস থিটা, অর্থাৎ এটাকে আমরা কীভাবে লিখতে পারি। তাহলে দুদিকে দেখো এটা হচ্ছে ট্যান ফোর থিটা আর দিকে tan ninety degree minus six theta, তাহলে এইটা আর এটা সমান, তাহলে অতএব ফোর থিটা সমান ninety degree minus six theta, বা এই সিক্স থিটা এবারে এলে যোগ হবে, তাহলে ten theta is equal to ninety, অতএব থিটা is equal to দশ দিয়ে ভাগ করলে নয় ডিগ্রি। তাহলে থিটা এর মান আমরা পেলাম কত না নয় ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার তেরোর তিন বলেছে যে টু সাইন স্কোয়ার তেষট্টি degree plus one plus two sine square সাতাশ degree by three cos square সতেরো degree minus two plus three cos square তিয়াত্তর ডিগ্রি মান নির্ণয় করতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এই তেষট্টি ডিগ্রি আর সাতাশ ডিগ্রি এই দুটোর যোগফল নব্বই, অর্থাৎ এটা পূরক কোণের সম্পর্ক আছে। আর এখানেও সতেরো আর তিয়াত্তর এই দুটোর যোগফল নব্বই, এখানেও পূরক কোণের সম্পর্ক আছে। তো এটা সমান আমরা লিখব, এই দুটোকে একটু সাজিয়ে নেব। টু এটা যেমন ছিল সাইন স্কোয়ার তেষট্টি ডিগ্রি প্লাস এই টু, এই সাইন স্কোয়ার সাতাশ ডিগ্রিটাকে আমরা যদি ভেঙে নিই sine square ninety degree minus তেষট্টি ডিগ্রি, তাহলে সাতাশ নাইনটি মাইনাস তেষট্টি মানে সাতাশ, এটা ভেঙে নিলাম, প্লাস ওয়ান ছিল প্লাস ওয়ান থাকছে। এখানেও তাই, এই থ্রি কস স্কোয়ার সতেরোটাকে আমরা ভেঙে নিচ্ছি যে cos square ninety degree minus তিয়াত্তর ডিগ্রি, নাইনটি মাইনাস তিয়াত্তর মানে সতেরো ডিগ্রি হচ্ছে, প্লাস এটা যেমন ছিল তেমন থাকছে থ্রি কস স্কোয়ার তিয়াত্তর ডিগ্রি, এটা মাইনাস টু। তো এবার দেখো খুব সহজ এসে গেছে, সূত্র চলে আসবে। টু, এই টুটা আমরা কমন নিচ্ছি, কমন নিলে এখানে থাকছে সাইন স্কোয়ার তেষট্টি ডিগ্রি প্লাস এই টুটা কমন চলে গেছে, এখানে sine ninety degree minus theta মানে কস থিটা, তো কস স্কোয়ার তাহলে তেষট্টি হবে, তাহলে এখানে হচ্ছে কস স্কোয়ার তেষট্টি ডিগ্রি প্লাস ওয়ান, আর নিচে থাকছে এই দুটো থেকে আমরা তিন কমন নিচ্ছি, তো cos ninety degree minus theta মানে সাইন থিটা মানে সাইন তিয়াত্তর ডিগ্রি, তো স্কোয়ার আছে যেহেতু সাইন স্কোয়ার তিয়াত্তর ডিগ্রি প্লাস এটা যেমন ছিল তেমন থ্রি কমন চলে গেছে কস স্কোয়ার তিয়াত্তর ডিগ্রি মাইনাস টু। তাহলে এই sine square theta plus cos square theta সমান ওয়ান, মানে উপরে থাকছে two into one plus one, আর নিচে হচ্ছে থ্রি ইন্টু এইটা sine square theta plus cos square theta এটাও ওয়ান মাইনাস টু, তাহলে সমান হচ্ছে দুই একে দুই আর এক তিন, আর নিচে থাকছে তিন একে তিন মাইনাস দুই মানে এক সমান তিন, তাহলে অ্যান্সার হচ্ছে থ্রি।
তো তিনের চারেরটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক, যে ট্যান এক ডিগ্রি ইন্টু ট্যান দু ডিগ্রি ইন্টু ট্যান থ্রি তিন ডিগ্রি, এইভাবে কন্টিনিউ করতে করতে গেছে tan eighty nine degree, ninety degree নয় কিন্তু এইটটি নাইন ডিগ্রি। তো এই যে এতগুলো মান, এর মাঝখানে আছে ট্যান থার্টি ডিগ্রি, তার মান আমরা জানি, মনে হতে পারে ট্যান ফর্টি ফাইভ আছে তার মানও জানি, ট্যান সিক্সটি আছে তার মানও জানি, কিন্তু এটা কি করব? তো আমাদের এই প্রথম মানটাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ট্যান এক ডিগ্রি। আমরা জানি ট্যান মানে শুধু এক ডিগ্রি নয়, এই এক ডিগ্রি আর এই যে উননব্বই ডিগ্রি, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে দেখতে পাবো আমরা পূরক কোণ পাচ্ছি, নাইনটি ডিগ্রি পাচ্ছি। তার মানে এই দুটোকে আমরা যদি এক জায়গায় আনি, যে ট্যান এক ডিগ্রি গুণ ট্যান উননব্বই ডিগ্রি, একইভাবে এখানে আসবে ট্যান দু ডিগ্রি গুণ ট্যান অষ্টাশি ডিগ্রি, একইভাবে আমাদের কন্টিনিউ হতে থাকবে এবং একটা সময় কি হবে ট্যান চুয়াল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান ছেচল্লিশ ডিগ্রি, এইভাবে আমরা এক জোড়া করে পাবো। এখন এই ট্যান এক ডিগ্রি আর ট্যান উননব্বই ডিগ্রি, এই ট্যান উননব্বইটাকে আমরা কি লিখতে পারি কট এক ডিগ্রি, কারণ ট্যান উননব্বই ডিগ্রি মানে tan ninety degree minus one মানে কট এক ডিগ্রি, অর্থাৎ এখানে হচ্ছে ট্যান এক ডিগ্রি। এতগুলো তো লেখা সম্ভব নয়, একটা দেখে দিচ্ছি। তো এটাকে লিখতে পারি কট এক ডিগ্রি, একইভাবে ট্যান দু ডিগ্রি আর কট দু ডিগ্রি, এইভাবে আসবে ট্যান চুয়াল্লিশ ডিগ্রি আর ট্যান ছেচল্লিশ ডিগ্রি মানে কট চুয়াল্লিশ ডিগ্রি। তো এইভাবে মানগুলো আসবে আমাদের। এবার এই ট্যান এক ডিগ্রি আর কট এক ডিগ্রি মানে ওয়ান বাই ট্যান এক ডিগ্রি কাটাকাটি হবে, মানে প্রত্যেকটা কাটাকাটি হবে। তাহলে এখানে হচ্ছে ট্যান এক ডিগ্রি গুণ ওয়ান বাই ট্যান এক ডিগ্রি, একইভাবে ট্যান দু ডিগ্রি গুণ ওয়ান বাই ট্যান দু ডিগ্রি, এখানেও তাই ট্যান চুয়াল্লিশ ডিগ্রি গুণ ওয়ান বাই ট্যান চুয়াল্লিশ ডিগ্রি, এবং মাঝখানের সবগুলো এইভাবে আসবে, এইভাবে কাটাকাটি হয়ে যাবে। তাহলে দাঁড়াচ্ছে আমাদের মানটা হচ্ছে পুরো কাটাকাটি হয়ে এক, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ওয়ান। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হলো না। মাঝখানে তিরিশ ডিগ্রি থাক, ষাট ডিগ্রি থাক, যাই থাক না কেন তার পুরো কোণ আছে এবং সেখান থেকে এইভাবে কনভার্ট হবে এবং প্রত্যেকটাই কাটাকাটি হয়ে এক উত্তর হবে।
তাহলে তেরোর পাঁচেরটা বলেছে সেক ফাইভ এ সমান কোসেক এ প্লাস ছত্রিশ ডিগ্রি এবং ফাইভ এ ধনাত্মক সূক্ষ্মকোণ হলে এ এর মান কত? তো এটা খুবই সহজ অঙ্ক। এখানে যেটা দেওয়া আছে আমাদের শর্ত যে sec five A is equal to cosec A plus ছত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই সেকটাকে শুধু কোসেকে কনভার্ট করব। তাহলে সেক ফাইভ এ কে আমরা লিখতে পারি cosec ninety degree minus five A, মানে cosec ninety degree minus theta মানে সেক থিটা এক সমান এদিকে থাকছে কোসেক এ প্লাস ছত্রিশ ডিগ্রি। তাহলে এবার দেখো দুদিকেই কোসেক হয়ে গেছে, তাহলে এটা সমান এটা লিখতে পারি। তাহলে অতএব ninety degree minus five A সমান এ প্লাস ছত্রিশ ডিগ্রি, বা আমরা যদি এগুলো সব ডান দিকে নিয়ে যাই পজিটিভ সাইন হয়ে যাবে আর ছত্রিশটা এদিকে এলে মাইনাস হবে, মানে ninety degree minus thirty six degree is equal to six A, বা সিক্স এ পুরোটা এপারে নিয়ে নিলাম, এটা এদিকে নিলাম, six A is equal to fifty four, এটা বিয়োগ করলে ফিফটি ফোর, বা এ is equal to চুয়ান্ন বাই ছয়, ছ নয় চুয়ান্ন সমান নয় ডিগ্রি। তাহলে এটাই হলো অ্যান্সার। তাহলে এই অঙ্কটা দিয়েই আমাদের চ্যাপ্টারটাও শেষ হলো এবং আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে। Thank you.